বা দুটো, এই কাতলাটা ভালো আছে, নাও নামিয়ে দাও
কোনটা বড় কাকা, কোনটা কোন মাছটা বড় মনে হচ্ছে তোমার?
ওইটা। Hello friends, welcome back to my channel fishing lovers. তো আজ বৃহস্পতিবার সরশুনা হাউজিং কম্পিটিশানের থার্ড দিন। আমি এসেছি এই বিকেলবেলা, এখন চারটে বাজে। কিরম কি মাছ খাচ্ছে না খাচ্ছে পুরোটা দুটো দিন দেখিয়েছি, আজকেও দেখাবো। রবিবার হয়তো থাকতে পারবো না, রবিবার নিজে ছিপ ফেলা আছে ওই জন্য। এই ওখানে ফেলিস না। দেখাবো কিরম কি মাছ ঢুকেছে। আজ উনত্রিশ নম্বর সিটের দিক থেকে ঢুকেছি। এই দেখো, এই দাদা টোপ ফেললো, কত সুন্দর। এই উনত্রিশ নম্বর, আঠাশ নম্বর সিট। চলো কটা এইটা তোল, আরমান তোল। হ্যাঁ কিছু না, তোল তো। পুকুর পাড়ে এসে গা হাত পা নোংরার কথা বলছে। বাহ, পাঁচটা হয়েছে ভালো সাইজে, নামিয়ে দে। আর ওটা কাদের জাল? একটু জালটা দেখাচ্ছি, হ্যাঁ আস্তে করে তুলবি। এটা সাতাশ নম্বর সিটের জাল, বাহ নামিয়ে দে। তিনটে হয়েছে। কি হলো? এই কাকু টোপ গাচ্ছে। ছাব্বিশ নম্বর সিট। মাছ হয়েছে দাদা? আর তোল তো ভাই হালকা করে। একটা হয়েছে একটু ভালো সাইজের। ও এই দাদাদের রেজাল্ট। এ সাবাস। চব্বিশেও খুব একটা মাছ হয়নি। এটা তেইশ নম্বর সিট। মাছ হয়েছে কাকু? তোল দিকে আর মানে আসতে করে। বাহ, অনেক কটাই হয়েছে, কিন্তু ছোট একটা বড়, একটা দুটো বড় আছে না? হ্যাঁ বাকি ছোট। এই তেইশ নম্বর সিট, বাইশ নম্বর সিট। মাছ হয়েছে দাদা? মাছ ওটা, এইটা তোমার জাল? একুশ। ও তোল দেখি জালটা,
সকাল এগারোটা অবধি যে কটা মাছ হয়েছে রে ভাই।
তোল, ওপরে তোল, ওপরে তোল। এটা আমাদেরই লোক আছে, কোনো চাপ নেই। বাহ, একটা ভালো সাইজের আছে, দুটো ভালো সাইজের কাতলা, সিলভার।
নে আমি দে।
নাবি দে। এই তো বন্ধু,
বন্ধু তুমি জাল তোলো বন্ধু।
কুড়ি নম্বর সিট। মাছ হয়েছে দাদা?
না না,
কুড়িতেও বলছে মাছ হয়নি, কি বলো গো।
মাছ সব খুলে গেছে, বড় মাছ খুলে
আচ্ছা, দাদাতে বড় মাছ খুলে গেছে। এই উনিশ নম্বর সিট হয়েছে মাছ? এই আঠেরো নম্বর সিট। কি হলো?
রেজাল্ট তোল দিকে আমার বাবু, আসতে তুলবি। একটা ভালো সাইজের কাতলা আছে, ওগুলো তুলতে হবে নাবি দে, নাবি দে। তো ওই সিটটাতে ভালো হয়েছে, মোটামুটি আঠাশে দেখলাম। মাছ হয়েছে দাদা সতেরো নম্বর সিটে? ওই জালটা দেখাচ্ছি। হ্যাঁ, দাদারা ভালো মাছ ধরেছে।
বড় মাছ হয়েছে।
বড় হয়েছে নাকি? হ্যাঁ তোলো একটু।
হ্যাঁ তোলো তোলো তোলো, তুমি তোলো।
এই দাঁড়া বাবু, ছেড়ে দে।
ভালো মাছ হয়েছে।
বাহ, এটা একটু ভালো সাইজের কাতলাটা একটু সাইজের আছে।
তোলো তোলো, পুরো তোলো।
হ্যাঁ বাহ, একটা ভালো সাইজের কাতলা আছে, বড় সাইজের কাতলা আছে। এই দাদারা উনিশ সতেরো নম্বর সিট।
কত হবে?
কত এই শিকারি কটা হয়েছে?
কিসের ডিউটি? কোথায় আমি সেই চুয়ান্নতে দেখ।
এ এটা কার সিট? হুম, ওই লালদার সিট হবে এটা। তোল দেখি বাবু, ওপরে তোল। না না এখন না, পরে। নামা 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 নামা, নাবি দে। বাহ, পাটাটা সাইজ ভালো। হ্যাঁ দেখে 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 সুতো আছে। এই ন নম্বর সিট। মাছ হয়েছে দাদা? মাছ হয়নি না? নয়, আটকে গেছে রে ছাটে। এই আট নম্বর সিট, আটেও মাছ হয়নি। হয়েছে? আর মান তোল। হ্যালো হবে কিদা?
এই তো আমি তো নিয়ে এসেছি আজকে তোলার জন্য।
ও পারবে, ও পড়ে যাবে। না না, এই তো তোলো না, তোলো না, তোলো না, তোলো না। ও
বড় মাছ আছে। আরে তোল,
ও ঘুমাচ্ছে, তোকে বলছি তুই। তিনটে কাতলা।
কামড়ে নে, একটাকে কামড়ে নে।
স্যারের কাছে, স্যারের কাছে
স্যার কত? স্যার অনেক দূর। এই ছ নম্বর সিট, দাদারা বসে আছেন। মাছ হয়েছে দাদা? আর তোল তো।
তোল তোল, পুরোটা তুলবি।
ও তো দাদা তুলছে। বাহ, এই কাতলাটাও ভালো সাইজ। একটু ওপরে তুলুন এই কাতলা। বাহ,
ওটা কি লাইলন টিকা নাকি?
দুটো হয়েছে, একটা বড় একটা। হুম,
না না, ওইটা ওইটা
পাঁচ চার তিন।
এইটা সুতোটা।
এই এসু তো, এসু তো তোর হয়েছে মাছ। আসতে
তোল তোল, ওপরে তোল।
নাবি দে, নাবি দে, নাবি দে। একটা কাতলা ছেড়ে এটা তুলতে হবে না। এই তিপ্পান্নতে একটা মাছ হয়েছে, দাদা নিয়ে আসছে। মোটামুটি সাইজটা ভালো। এই দাদারা ধরেছে। এই ছটকাচ্ছে।
চলো।
একটু জালটা তুলছি হালকা করে, তোল আরমান, তোল তোল। হ্যাঁ ওই তো, নাম না, আর তুলতে হবে না, নামিয়ে দে, নামিয়ে দে, ছুঁড়ে দে ওপারটা। এইটা কোনটা ধরে সত্যি পুরো তোল না কিছু না। ছত্রিশ নম্বর সিটে টনিদা, এই বাবুয়াদা, এই কাকু তিনজন আছে। কিন্তু একটা হেভি সেন্ট বেরোচ্ছে কিন্তু একটা মাঝে মধ্যে, পচা না মরা পচা কিছু একটা গন্ধ বেরোচ্ছে। হুম, কেমন একটা গন্ধ এলো নাকে। এই কাকু তুলছেন। বাহ, টনিদা অনেক কটা ধরেছে মনে হচ্ছে। তোল, ওপর দিকে তুলে নাও টুক করে। বাহ, হুম, অনেক কটা মাছ হয়েছে। বাহ, দুটো। এই কাতলাটা ভালো হয়, নাও নামিয়ে দাও।
কততে ফেলছো?
কোনটা বড় কাকা? কোনটা কোন মাছটা বড় মনে হচ্ছে তোমার?
ওইটা
কোন দিকটা? বাঁ দিকেরটা?
দুটোই মেপে নেবে না? হ্যাঁ,
ওই ফালতু কথা বলো না, তুমি এমন এমন টাইমে ফোন করো সেই টাইমে আমি কাজ করছি।
কি বুঝলে কাকা?
বড় মাছ এনেছে,
এটা কত নম্বর সিটের?
চল্লিশ চল্লিশ।
এটা চল্লিশের
চল্লিশে ফার্স্ট প্রাইজের মাছ নষ্ট করলে।
হ্যাঁ, ওইটাও তো বড় মাছটাই লাস্ট খুলে গেল। ওটা নাহলে পাল্লার উপরে ছিল,
বড় মাছ ছিল।
প্রথমে যখন ক্যান্সার মেরেছে আমি তো বললাম
পাল্লার উপরে
যাই দাদা পাল্লার উপরে মাছ ছিল।
কাছে এসে খুলে গেল।
এটা কত হবে? দু কিলো সাত আট
তিনের
ঠেকছে ঠেকছে কেন ঠেকছে কেন?
ঠেকে গেছে, ঠেকে গেছে।
এই হবে না,
ওইখানটা ঠিক ছিল তো, ওই গাছটা কাছে কাকা, ওই গাছটা কাছে ঠিক ছিল।
কিলো একশো পনেরো।
তিন কিলো একশো পনেরো গ্রাম।
আমার হ্যালো একশো দশ গ্রাম,
এই খাতাটা নে,
দু কিলো নশো পঁচাত্তর গ্রাম। টেয়ার করা ছিল না আগে, কিন্তু ওটা ব্যাগটা মাইনাস করা ছিল না, সেই জন্য ওজনটা অত লাগছিল। এবার ব্যাগটা মাইনাস করা হলো, তারপরে দেখা যাচ্ছে দু কিলো নশো পঁচাত্তর গ্রাম।
নশো পঁচাত্তর কিনে নিয়ে নাও।
এ দাদারা ধরেছেন তো, আপনারা দেখেছেন তো এই ব্যাগটাও জিরো করা ছিল না, তো ওই দাদারা দেখে নিয়েছে। দু কিলো নশো পঁচাত্তর।
ফেলে দাও, আমি তুলে নিচ্ছি, ফেলে দাও।
কালুয়া কাতলা, কালুয়া। চাগাচ্ছি তো গায়ে পায়ে পড়ে যাবে কার গায়ে, ওই জন্য। টনিদা মাছ মাপাবে কোনটা বড় সেটাই পাচ্ছে। এই কাকা বার করেছে, এই বাবু বাবু মাছ নিয়ে যাচ্ছে। হ্যাঁ, দু কিলো চারশো, দু কিলো পাঁচশো পাঁচশো।
না না আড়াই কিলো হবে না, হবে না।
দাঁড়া, ওই ব্যাগে ওই ব্যাগে ওই ব্যাগে। এটা পুরো আগেই তো বললাম তিনের উপরে মাছ আছে।
আমাদের ধরো
সতেরো নম্বর সিটের মাছ দেখি পাপাই, ভালো সাইজের মাছ।
দেখছি দেখছি দেখছি।
ওটা ব্যাগটা ব্যাগটা তিন কিলো একশো।
এটা কত নম্বর সিট?
বাহ, এই সতেরো নম্বর সিটে দাদা ধরেছে তিন কিলো একশো,
সতেরো নম্বর সিট, ঠিক আছে, ওই ঠিক আছে।
দু কিলো তিন চারশো হবে। দু কিলো সাতশো পঞ্চাশ।
না না চার্জ নেই, চলো না।
কত নম্বর সিটে বাবাই? ক নম্বর সিট?